আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননের লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের গন্ধ নিয়নালয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারে মানুষের হার এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের লাশ মুন্ডুহীন বালিকার কুকুরে খাওয়া বিবৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমাতে পারি না আমি ঘুমাতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল আমার রক্তাক্ত জাতির পতাকা আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নিত্য দেখি ধর্ষিতা বনের সারি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা